ওই ভাতিজা, এই হাসান ভাইরে ডাকতে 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 দিনের বেলা 4টে আইবো, 3টে আইবো, 2টে আইবো, আইতে সন্ধ্যায় কাল আইবো, আইতে আইতে অনেক 8টা বাজাইছি, 7:30 বাজাইছে।
ও 8, 7:30 বেজে গেছে গা।
তো এখন দিনে তো মাথা মাথা গরম থাকে, দিনের বেলা তো কোনো ই করতে পারতাম না। তো অনেক রাত্রেবেলা আইসে যেহেতু একটু অফারের ভিতরে চালাও, অফারের ভিতরে কিভাবে সেল করা যায়।
না তাহলে আমি দুপুরে যে অফারটার কথা কইছিলাম যে আজকে আইলে একটা অফার দিমু, তাহলে আমি তো রাইতে হয়ে গেছে গা, অনেক অফার তো চেঞ্জ হয়ে যাবো গা।
হ্যাঁ, আরে হ্যাঁ, ঠান্ডার অফারটা দাও।
দিনে একরকম অফার, মাথা গরম অফার, আর রাতের মাথা ঠান্ডার অফার। তাহলে ঠান্ডার অফারটা দিমু এখন, ঠিক আছে?
হ্যাঁ দাও, ঠান্ডার অফারটা দাও।
আর আজকে কিন্তু মনে করো যে 5 মিশালি গাড়ি দেখাবো, আর আজকে মারামারি কারাগারি কম করবা, তুমি একটা দেখাইবা আমি একটা দেখাবো, তুমি একটা দেখাইবা আমি একটা দেখাবো, তুমি কোনটা দেখাইবা কও আর আমি কোনটা দেখাবো কও।
5 মিশালি গাড়ি দেখো মেয়েটা। আচ্ছা ঠিক আছে, এটাই কথা রইলো, এটাই কথা রইলো। আমি একটা দেখাই, তুমি একটা দেখাও, আমি তেলের দেখাই, তুমি হাইব্রিড দেখাও।
দেখাও দেখাও তুমি তাহলে দেখাও।
একটা দুটাই একরকম গাড়ি, একটা তেলের একটা হাইব্রিডের।
দুইটা একরকম গাড়ি, দুইটাই মাখন গাড়ি, দুইটাই চুম্মা চুম্মা গাড়ি, আমার রনিবার চুম্মা চুম্মা গাড়ি দুইটাই নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আনছি মিতা, দুইটা গাড়ি আনছি, এখানে খাড়া করছি দেখেন, মানে সবকিছু ফেল।
দুইটা গাড়ি মধুর মধ্যে চুপ দিয়ে আনছি, মধুর মধ্যে চুপ দিয়ে আনছি।
তাহলে আপনি তো চালাকিটা করলেন, আপনি বললেন আপনি দেখাইবেন তেলেরটা, বাইশটারে দিলেন হাইব্রিডটা।
হ্যাঁ হ্যাঁ, একটু চালাই করে নিলাম, একটু চালাই করে নিলাম।
আরে দুইটাই মধুর মধ্যে চুপ দিয়ে আনছি। না না চালাকের কিছু নাই, দুইটাই মধুর মধ্যে চুপ দিয়ে আনছি। দুইটা গাড়ি অরিজিনাল কালার, একদম অরিজিনাল অবস্থা আছে, একদম অথেন্টিক।
হ্যাঁ,
আচ্ছা আগে সিদ্ধান্ত নেন কে দেখাইবো আগে, চাচা না ভাতিজা?
বাতিজাকে দেখাই, আজকে বাতিজার একটা অফার দেই।
তাহলে আমি আগে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এই যে নিসান এক্সট্রেইল 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কিন্তু এটা, এবং সানরুফ আছে, 360 ক্যামেরা, একদম ফুল লোড গাড়ি।
আচ্ছা ওকে,
আর দেখেন আপনি, মানে ভিতরটা দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। আরেকটা
দুইটাই তো মনে হয় নিউ শেপ,
দুটাই নিউ শেপ নিতে, একটা 17 একটা 18।
দুইটাই নিউ শেপ, দুইটাই নিউ শেপ, 17 একটা 18।
এটা হাইব্রিড, ওটা তেল।
কাকা তেল একটা দেয় ওটা কিন্তু 17 মডেল, আমারটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
দামটা কম।
দাম আমারটাই কম, কাকারটাই বেশি
আচ্ছা তাহলে মডেলও দেখাইবো ভাতিজা একটা উপরে, আবার দামও দিব কম।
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 18 মডেল।
আবার এটার ভিতরে একটা অপশন আছে, এক্সট্রা অপশন, এটা দেখাই দিব আপনাদের, দেখাইতেছে একটা
ও বাতিজা ফোন দেখে না, এটা সমান সমান দাম দাও। এটা তো লাভ হলো সানরুফ, ওটা খালি সানরুফ না, কিন্তু ওটা আবার মানে ভালো তেলের জিনিস।
দাম সমান সমান দিতে চাচ্ছি। এটা সানরুফ, হ্যাঁ মানে ভালো তেলের জিনিস চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
একটা স্টার্ট করতে, ওটা স্টার্ট করে দেখাইতে হবে, কারণ দেখাইতেছি স্টার্ট করে।
কি দেখাবেন আপনি স্টার্ট করে?
আরে
হ্যাঁ স্টার্ট করতে দেন আমারে, আমি তো ঢুকতে পারলাম না।
এটা ঢুকতে পারবেন আপনি?
এদিকে আসো একজন, স্টার্ট করে এটা রে।
এদিকে ঢুকতে পারবেন আপনি যে চিপা।
আমার তো পেটটা কমছে আগে থেকে, অনেক কমছে, অনেক কমছে।
পিছে পিছে দেখাও, পিছে দেখাও বাতিজা, পিছে দেখাও।
ওকে তাহলে আগে
দাঁড়াও
হ্যাঁ,
ভাতিজা গাড়ি দেখাক, তারপরে চাচা দেখাইবো।
স্টার্ট করে।
কিন্তু কিছু একটা দেখাইতে চাইতেছে আমারে, ঢুকতেই পারে না।
আমি ঢুকতে পারতেছি না গাড়িতে, ঢুকতে পারতেছি না, কষ্ট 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 হইতেছে।
ভাতিজা এদিকটা ঢুকতেই পারে না। মিতা যা গাড়ি স্টার্ট করো, কি দেখাইতে চাইতেছে আমি একটু দেখি। ডাবল প্রজেকশন লাইট আছে, বডিতে sensor, ইমার্জেন্সি ব্রেক, সানরুফ, 18 মডেল আছে, ফুট স্টেপ, ব্যাকডালা কি অটো নাকি?
double projection light আছে, বডিতে সব আছে। এই যে এই যে এই যে এই যে আমার পাংখা জিনিস চলে আসছে, এই দেখেন পুরা এনবিএন লাইট, পুরা গাড়ি লাইটিং, ফুল গাড়ি লাইটিং,
হ্যাঁ লাইটিং, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইটিংও করা আছে।
ফুল গাড়ি লাইটিং।
তাহলে সানরুফ, মন্ডপ, তারপর আবার অ্যান্ড্রয়েড মনিটর, 360 ক্যামেরাও আছে নাকি আবার?
খালি লাইটিং কিন্তু এই জায়গায় না, ওই যে লাইটিং, 360 ক্যামেরাও আছে,
বাহ বাহ, খুবই চমলক্ষ গাড়ি। ভিতরে কিন্তু আপনার অনেক লাইটিং আছে, দেখছেন?
গাড়ি চমৎকার, গাড়ি গাড়ি দেখতে দেখতে শান্তির একটা গাড়ি,
অনেক লাইটিং। চমলক্ষ চমলক্ষ।
আচ্ছা
এটা কেউ দেখলে আশা করি খেয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে,
আর মাইলেজ একদম কম মাইলেজ। এটা ব্র্যান্ড নিউ আইছে বাংলাদেশে জাপান থেকে, 18 মডেলের গাড়ি, 18,000 রেজিস্ট্রেশন।
18 মডেল। এই দেখেন ব্যাগডালা পাওয়ার। আচ্ছা 18 মডেল গাড়ি, 18তেই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, সানরুফ মুন্ডুপ সহ, নিশান এক্সট্রেইল। লাইট গ্লাস কি সব অরিজিনাল আছে? মিতা
খালি লাইট গ্লাস না, স্পেয়ার টায়ারটা পর্যন্ত অরিজিনাল, স্পেয়ার টায়ারটা।
মিতা আপনি তো কইছিলেন এটা ভাতিজা দেখাবো, আপনি আবার কি লেগে নাইছেন?
আর আমার কাকার সহ্য হইতেছে, আমার কাকা সহ্য হইতেছে। আমি একটা জিনিস দেখাই দেই, স্পেয়ার টায়ারটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখেন, মানে নামাই নাই এখন তুই, একদিনের জন্য নামাই নাই, একদিনের জন্য নামাই নাই,
একদম নতুন। আচ্ছা একদম নতুন টায়ার, না আসলেই নতুন টায়ার। তাহলে 18 মডেলের এক্সট্রেইল, কম্বল টম্বল যা আছে দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, সব ফ্রেশ,
এটা কিন্তু 5 সিটার গাড়ি, কালারটা গ্রে।
5 সিটার গাড়ি।
এই গাড়িটা আপনার ভাতিজা দাম বলবে। ও ভাতিজা, মিতার মতো বললাম।
80 80।
দাঁড়ান, এটা কত টাকা দাম?
এটা আস্কিং প্রাইস হলো 32,80,000 টাকা।
18 মডেল, সানরুফ সহ 32,80,000 টাকা।
18 মডেল, 18,000 রেজিস্ট্রেশন, সানরুফ সহ 32,80,000 টাকা, 80,000 টাকা।
ওকে, তাহলে ভাতিজার কাজ শেষ, এবার আবার চাচার কাছে যাই। চাচা কোনটা দেখাবেন? মিতা
এই তেলের একটা গাড়ি দাম, তেলের শান্তির একটা গাড়ি, শান্তি, সবাই খালি তেলের গাড়ি খোঁজে, তেলের গাড়ি মানে
মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে গা। এটারও কিন্তু স্পেয়ার টায়ার একই জিনিস, একই
তাই
একই খোলে নাই, খোলে নাই
অবস্থায় গাড়ি।
তাই
গাড়ি, এত
রাইট,
এটা মডেল কত?
ফেরের গাড়ি মিতে মিলাই পারি নাই আর কি।
এটা মডেল কত?
এটা মডেল 17, এটা রেজিস্ট্রেশন আবার 22।
17-র তেলের গাড়ি। আচ্ছা, এটাতে কিন্তু আপনার 17-র তেলের গাড়ি, কার্বন ফাইবার লাগানো আছে দেখলাম সব জায়গায়, দেখছেন?
হ্যাঁ সব জায়গায়। হ্যাঁ এটা অটো, অটো শখিন লোকের গাড়ি, মোট কথা।
আচ্ছা, এইটার ব্যাকডালাটা খোলেন দেখি, এখানেও কিন্তু আপনার কার্বন ফাইবার লাগানো। আজকে কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডে লাইভ করতে আসি। কই চাক্কা দেখি মিতা?
এই যে চাকা মিতে, এই যে চাকা দেন, ওই যে
চাক্কা ওই খোলে না, এই যে
ও এটাও নতুন না?
এটাও নতুন, একদম নতুন, খুলে নেই।
যাক, এটা তেলের গাড়ি, এটাও অরিজিনাল চাকা গাড়ির সাথে আছে, এখনো খোলা হয় নাই। তাহলে দুইটা গাড়ি কিন্তু আপনার একেবারে ফাটাফাটি কন্ডিশন।
মাথা নষ্ট করে দুইটা গাড়ি
হ্যাঁ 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 তাহলে এটি বেশি হওয়ার কথা, কিন্তু বেশি না, আমরা একটু ওই যে আজকে কইছি ডিসকাউন্ট দিব, মানে রাতের অফার।
মিতা, তাহলে আপনারটা তো তেলের গাড়ি, আপনারটা দাম তো মনে হয় একটু বেশি নাকি? রাতের অফার। আচ্ছা,
হ্যাঁ এটা 22 লাখ 32,50,000 টাকা দাম, 32-50, 17 মডেল।
3250, 18 মডেল, 17 মডেল।
হ্যাঁ তেলের গাড়ি, নেক্সট
আচ্ছা, 17 মডেল, এটা হচ্ছে তেলের গাড়ি এক্সট্রেইল। এটা রিমস গুলো কিন্তু আবার একটু অন্যরকম দেখেন, ফুড স্টেপ আছে।
একদম কসকসা গাড়ি।
এবং এই গাড়িটা নিতে তারাই আসবেন যারা তেলের গাড়ি পছন্দ করেন।
মিতা মাঝখানেটা দেখেন, মাঝখানে সিটেরটা দেখেন, সিটের এটা তো আলাদা, এটা আলাদা, এই মানে ওই যে অপশন আলাদা।
মিতা এরকম কেন? এই দেখেন, এখানে কিন্তু আপনার কাপড়টা হচ্ছে ইসের, কি বলে এটারে, মকমল কাপড়ের বা ফেব্রিকের,
এটা মকমল না, এটা হলো এই আপনার চামড়া leather, sweep leather, sweep leather, sweep leather.
sweep leather, sweep leather বা চামড়ার লেদার।
হ্যাঁ হ্যাঁ সুইপ লেদার, সুইপ লেদার।
এই গাড়িটার প্রাইস তাহলে 32 লক্ষ,
হ্যাঁ এটা 32,50,000।
3250।
হ্যাঁ 32 লাখ 80, 32 লাখ 50 নাকি?
এটা 18 মডেল।
বাতিজা আজকে একবার হোলসেল প্রাইস, হোলসেল রেট আজকে। আর একটা আছে হ্যারিয়ার 18 মডেলের।
আচ্ছা, এরপরে ওকে, 18 মডেলের হ্যারিয়ার, রেজিস্ট্রেশন।
হ্যাঁ ওই হেরের ভাড়া থামর দিলে মধ্যে কুটকুট করে কি না দেখছেন?
আর মোবাইল বাজে না, টুকটুক করে না।
হ্যাঁ টুকটুক বানান।
আচ্ছা,
গাড়ি হলো একের গাড়ি, এই গাড়িটা মিতা একটু গাড়িটা একটু দেখেন না, মিতা গাড়িটা একটু দেখেন সুন্দর করে।
এটা হচ্ছে 18 মডেলের অকটেন তেলের গাড়ি।
হ্যাঁ, মানুষ না দেখালে বুঝতে পারবো না।
আচ্ছা, এটার মধ্যে প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে, জেবিএল আছে, সিট মেমোরি আছে, সিট
সিট হিটার আছে,
হিটার আছে, সিট কুলার আছে,
পাওয়ার আছে, সিট হিটার, সিট কুলার। তার মানে এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম।
অ্যাডভান্স প্রিমিয়াম।
ফুল, এই যে পুশ হ্যান্ড ব্রেক, idle stop.
আচ্ছা, অটো Brake hold. যাই হোক, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার।
হ্যাঁ, এটার মনে হয় প্রোগ্রেস কয় না কি জানো, প্রোগ্রেস কয় না?
গাড়ির মডেল কত হ্যাঁ কি জানি মিতা, মানে অনেক উপরের প্যাকেজের গাড়ি হবে।
হ্যাঁ, এটা মনে হয় প্রোগ্রেস প্যাকেজ, অনেক উপরের প্যাকেজ, প্রোগ্রেস প্যাকেজ কয়।
এটার দাম কিরকম?
হ্যাঁ, এটার দাম হলো 62,50,000, 50,000।
62 লক্ষ 50, 18 মডেল, 18 মডেলের হ্যারিয়ার, 62,50,000 টাকা প্রাইস, অকটেনের গাড়ি।
হ্যাঁ, 18 মডেল, 50,000, অকটেনের গাড়ি।
এটার স্পেয়ারটা দেখাই দিন, ওইটার স্পেয়ারটা তো নাই।
এটা তো 360 কেমন সব আছে, ওই যে নাই বলতে কোনো শব্দ নাই।
360 ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিটও আছে।
এটা বললো ওই করলাম progress package.
আচ্ছা, Package progress metal.
হ্যাঁ, Progress metal মানে এটা প্রোগ্রেস একটা প্যাকেজ আছে।
আচ্ছা, তাহলে এখন এখানে তো আরেকটা এক্সট্রেল আছে মিতা,
হ্যাঁ, আরেকটা এক্সেল আছে,
একদম সস্তা দিয়ে দেবো আজকে, একদম সস্তা অফার প্রাইস
মডেল
ওভার প্রাইস
20,80,000 টাকা ফিক্সড প্রাইস এটা।
20 লাখ 80-তে এক্সট্রেল,
না না 50, 20 লাখ 50 হোলসেল
50
20 লক্ষ।
রেটে দিচ্ছি না রাত্রে ঠান্ডা আজকে।
ঠান্ডা মাথায় অফার 20,50,000,
আচ্ছা, তাহলে 20 লাখ 50-এও এক্সট্রেল আছে আপনার কাছে।
এক্সেল আছে। হ্যাঁ, 1915 মডেল, চেক করে নিবো, যে কোনো জায়গায় চেক করে নিবো।
আচ্ছা, তারপরে আর ওকে, এরপরে এই পাশে আসেন, একটা প্রিমিও আছে, একটা রেড ওয়াইন কালারের প্রিমিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
মডেল হচ্ছে 2017, 17 মডেলের প্রিমিও, 19-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, সিট পাওয়ার আছে।
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, সিট পাওয়ার আছে, আইডি লিস্টার আছে, সব আছে, brake সবই আছে।
আচ্ছা, এটা idle stop, seat power, emergency brake, parking sensor সবই আছে। আর গাড়িটা খুবই সুন্দর, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, দাম
তাহলে এটার দাম পড়বো 33,50,000।
33 লক্ষ 50।
জি, মার্সিডিজ।
মার্সিডিজ বেঞ্জ, এক ডাক্তার সাহেবের গাড়ি, এটা একজন ডাক্তার পার্সোনাল ইউজ করছে।
হ্যাঁ,
গাড়িটা অত্যন্ত সুন্দর, আমি এর আগে একদিন দেখাইছিলাম আপনাদেরকে, এখন কিন্তু রেডি আছে গাড়ি।
ওই সময় রেডি ছাড়াই দেখাইছিলাম আর কি। হ্যাঁ
মার্সিডিজ বেঞ্জের এখানে দেখেন কার্ড হোল্ডার আছে সুন্দর, ডাক্তার সাহেবের গাড়ি, এটা কিন্তু পার্সোনাল ইউজ হয়েছে এবং খুবই শৌখিন লোকের গাড়ি।
হ্যাঁ,
বডি কিট আছে এবং আপনার এখান থেকে দেখেন এটাতে কিন্তু আপনার সানরুফও আছে।
শৌখিন লোকের গাড়ি, সানরুফ আছে, মনরুফ আছে।
এটা মডেল কত মিতা?
এটা মডেল 11, হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন।
2011 মডেল, 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, মার্সিডিজ বেঞ্জের। এটা কি সি ক্লাস নাকি দেখি?
C class, C class, C class,
হ্যাঁ, C E250, এটা E250 series,
E250 series, মানে অনেক হাই গ্রেডের গাড়ি।
E250। এই গাড়িটার প্রাইস কত মার্সিডিজ?
এই গাড়িটার প্রাইস 45 লাখ টাকা, 45 লাখ।
48 লাখ, 45 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 45 লক্ষ টাকা গাড়ি। এটা কোন এলাকায় চলছে মিতা?
আসলে আরো কিছু কমাই দিব।
ডাক্তার সাহেব এটা কোন এলাকায় ব্যবহার করছে?
এটা গুলশানে ব্যবহার করছে, গুলশানে। হ্যাঁ, গুলশানে।
গুলশানের গাড়ি। আচ্ছা, তারপরে কি রাখছেন? ফিল্ডার।
আর এরপরে ফিল্ডার আছে, এরপরে ওই কিটা দেখেন একটু,
ফিল্ডারের মডেল হচ্ছে 2014। আমরা 7 সিটার একটা গাড়ি দেখাবো এরপরে। এই গাড়িটার মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 19।
19।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো 18 লাখ।
18 লক্ষ,
17,80,000 টাকা।
বাতিজা করে দিচ্ছে 17,80,000, হোলসেল আজকে কমাই দিতেছে।
17 লাখ 80। মডেল 2014, 14 মডেল, 7 সিটের একটা গাড়ি দেখাই, TFSK Glory exchange.
হ্যাঁ, 7 সিটের একটা glory glory glory. হ্যাঁ মিতা, আমি তো গ্লোরি খুব কম বেচছি, দুইটা তিনটা গ্লোরি বেচছি।
আচ্ছা,
আবার একটা গ্লোরি আমার আইসি, আমি এই গাড়িটা আবার সেল করছি আর কি।
7 সিটের 1500 CC turbo engine, sunroof moonroof, seat power, 360 camera এবং ভয়েস কন্ট্রোল সবই আছে এই গাড়িতে।
7 সিরিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই গাড়িটা কিন্তু আপনার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, কারণ কথা বলা যায় গাড়ির সাথে।
হ্যাঁ
গ্লোরি মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 22।
21 22।
এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস পড়বে হলো
এটা বুঝ পরামর্শ করে নেন বাতিজার লগে।
বাতিদার লগে দুটো গুনগুন করার লাগে, না করলে দয় না।
কত? 22.50।
22 লাখ, 22 লাখ বাতিজা কইছে, আমি কমাই দিলাম 22 লাখ।
তাহলে 22 লাখ,
একবার খারাখারি অফার 22 লাখ।
22 লাখ টাকায় তাহলে গ্লোরি পাল কালার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা আছে।
ওকে, এলপিজি করা আছে। আচ্ছা, এরপরে আর কি আছে?
আমরা ভিতরে জায়গা একটু গাড়ি দেখাই। সিআরবি, হ্যাঁ সিআরবি, এই যে সিআরবি আছে, পিয়াস আছে।
সিআরবি কত মডেল?
সিআরবির দাম হলো মডেল 18, রেজিস্ট্রেশন 18
18-র সিআরবি সানরুফ 1500 সিসির গাড়ি।
এবং সানরুফ আছে। হ্যাঁ, 1500 সিসির গাড়ি।
এটার দাম কত?
এটার দাম 42 লাখ, 42 লাখ।
42 লাখ সিআরবি।
সিআরবি সানরুফ আছে, 42 লাখ, সস্তায় দিয়েছে গাড়ি আজকে।
আচ্ছা আচ্ছা, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি।
এরপরে একটা প্রিয়াস, 9-এর মডেল, 9-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এরপরে পিয়াস আছে। হ্যাঁ, 15.5 না 15, 15, 15 ভাতিজা কইছে 15।
9-এর মডেল, 9-এর মডেল, 1500 সিসি, 1500।
নয়ের মডেল, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন মনে হয়।
এই যে
9 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সরি।
এই গাড়িটার সিসি 1500 না, এটা হচ্ছে 1500 সিসির প্রিয়াস, 1800 সিসির প্রিয়াস।
হ্যাঁ, পিয়াস,
দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি। এটা সিসি 1500।
এটা 1500 সিসি। হ্যাঁ, এই গাড়িটা কিন্তু অনেক চাহিদা মিতা।
ওকে, সো এরপর আর কি দেখাবেন মিতা? এরপর কি আর দেখাবেন কিছু?
হ্যাঁ, এরপরে যে আরো দুইটা গাড়ি আছে এখানে, আমার বন্ধু পাঠাইছে দুইটা গাড়ি, না দেখলে হয় না।
দেখাই দেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিএইচআর, এটা হচ্ছে বডি কিট সহ সিএইচআর 2018 মডেল, 18 মডেলের একটা সিএইচআর আনকমন বডি কিট সহ।
এত সুন্দর গাড়ি, গাড়িটা বেশ চালাইছিলাম গত শুক্রবার, সবাই পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ
এটা আসলে সত্যি কথা বলি, এইরকম সিএইচআর আপনি খুব দেখবেন না, একদম রেয়ার। পিছনেও কিন্তু আপনার রয়্যালের বডি কিট আছে। আর এই গাড়িটা আপনারা হয়তো এর আগেও আমার লাইভে দেখছেন। মিতা, তাহলে এইটা আপনার কত টাকা হলে সেল দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 32 লাখ 50,
আস্কিং প্রাইস 32 লাখ 50।
50 না 32 লাখ, 32 লাখ, 32 লাখ হোলসেল রেট।
32 লাখ হোলসেল 32।
এরপরে কি দেখাবেন?
এরপরে তেলের নোয়া, তেলের নোয়া 12 মডেল, 13 মডেল।
কত মডেল? আচ্ছা, নোয়া সানরুফ মন্ডুপ সহ নোয়া, এটার দাম
সানরুফ মনরুফ সহকারে কিন্তু এটা নোয়া
দাম দাও বাদে, দাম দাও একটা হোলসেল প্রাইস দাও
কত?
24 50, 24, 24 50 না, 24,
24 লাখ।
24 লাখ।
24 লাখ।
আবার সানরুফ আছে কিন্তু মিথ্যা, সানরুফ আছে যে।
হ্যাঁ, সানরুফ সহ আপনার 13 মডেল, 19 রেজিস্ট্রেশন।
আবার উলসেবের একটা ই আছে, নোয়া আছে, এটার দাম 13.5 লাখ, 13 লাখ।
আরো একটা নোয়া আছে দেখেন, এটা মডেল কত? 3-এর 8-এর রেজিস্ট্রেশন, 13 লক্ষ টাকা না?
এটার দাম 13 লাখ, 13 লাখ কমাই দিছি 13 লাখ।
আচ্ছা, 13 লাখে নোয়া।
হ্যাঁ, ওলসেবের একটা এক্সেল আছে।
আর এই ডান পাশে যাই, এদিকে এক্সট্রেল আছে ওল্ড শেপের, এটা 11, 18 লাখ 50।
হ্যাঁ, ওলসেবের একটা এক্সেল আছে, এটার দাম হলো 18.50। একবার অরিজিনাল যা আছে
18 লাখ, 18 লাখ, 18 লাখ, 18 50 না, 18।
বাতি যা দিছে তো দিছি, জবান একটাই, কথা একটাই।
আচ্ছা, হ্যারিয়ার কত মডেল?
হেরিয়ার হলো 15 মডেল, 49 লাখ, মডেল 15, রেজিস্ট্রেশন হলো
রেজিস্ট্রেশন 15 মডেল,
হাই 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 হাই, এটা খাড়া খাড়ি অফার দিতেছে, কি করতেছে আমার রাত্রে অফার দিতেছে।
রাতের অফার দিতেছে।
এটা হলো 15 গাড়ি, 15 মডেল হ্যারিয়ার।
তাহলে 48 লাখে হচ্ছে আপনার 15 মডেলের হ্যারিয়ার। মিতা, এখানে আর একটা এক্সট্রেইল আছে, হ্যাঁ,
আর একটা এক্সেল আছে, এটা আমার এক্সেল হলো 4টা, এটা হলো আবার 16, এটা হলো মোট প্রিমিয়াম 16-21-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? আচ্ছা, দাম
এটার দাম পড়বে হলো আপনার মিতা, এটার দাম পড়বে হলো 26 লাখ।
26 লাখ।
হ্যাঁ 26 লাখ, হ্যাঁ 26 লাখ।
ওকে, 26 লাখ টাকা। আচ্ছা আসেন, তো এখানে আবার ব্ল্যাক কালারের একটা গাড়িও আছে, এটা হচ্ছে হ্যারিয়ার মডেল।
হ্যাঁ এটা এ মডেল 18টা, ওই যেটা দেখাইছি, এটা দেখাইছি।
ও একটু আগে যেটা দেখাইলাম। তো মোটামুটি অনেক গাড়ি আছে, আপনারা ভিজিট করলে পাবেন, এখানে কিন্তু অভাব নাই গাড়ির।
হ্যাঁ হ্যাঁ অভাব নাই।
ঠিকানাটা বলেন মিতা।
ঠিকানাটা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি সিগন্যালের দক্ষিণ কোনা হাতিলের পিছনে, অথবা মেট্রো রেলের 409 নাম্বার পিলারের আগে যে গলিটা আছে গলিটা, সবাই আসবেন এবং দেখবেন গাড়ি, আমাদের সাথে কথা বলবেন।
আগে 8-এর পরে 9-এর আগে, 9-8-এর মাঝামাঝি যমুনা, 9-8-এর মাঝামাঝি যমুনা ব্যাংকের বুথের পাশের গলিতে।
আচ্ছা, ঠিকানা বলে দিচ্ছি, স্ক্রিনে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এরপর আপনারা এসে দেখেন, বড় শোরুম, অনেক গাড়ি আছে, নানান ধরনের গাড়ি, 5 মিশালি গাড়ি।
হ্যাঁ নানান ধরনের গাড়ি আছে, আপনি দেখবেন।
জি, তাহলে আপনাদের শোরুমে অনেক কাস্টমার আছে।
আপনারা আমাদের গাড়ি শোরুমটা যে কোনো মূল্যে ভিজিট করবেন একবার, গাড়ি নেন না নেন দুঃখ নাই, কিন্তু ভিজিট করবেন, দেখবেন, আরেক জায়গায় যাচাই করবেন, তার বাদে নিবেন, এবং দামে মানে সব দিকে ভালো হলে আপনি নিবেন।
আচ্ছা, ইনশাল্লাহ। কথা বললো পুরা লাইভে ভাতি চাচা আর গলা শুকিয়ে গেছে, ভাতিজার পানি নিয়ে নিছে লাইভের মধ্যে। Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী লাইভে।
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
আসসালাম।